পাচার হওয়ার আগেই বন দপ্তরের হাতে উদ্ধার দুশোটি পাহাড়ি টিয়া পাখি। একই সাথে গ্রেপ্তার গাড়ির চালক, খালাসি ও দুই পাখি পাচারকারী। ধৃতরা পূর্ব বর্ধমানের দুবরাজপুর দিঘির শেখ ইসলাম, শেখ অসীম, অন্য দুজন ঝাড়খণ্ডের শিবশঙ্কর চৌধুরী, অরবিন্দ কুমার পাণ্ডে। বন বিভাগ সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে একটি বাসে করে কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা হয়ে বেশ কিছু টিয়া পাখি পাচার করা হচ্ছে বলে গোপন সূত্রে খবর পাওয়া যায়। এরপর দুর্গাপুর বনাঞ্চল সেখানে হানা দিয়ে উদ্ধার করে টিয়া পাখিগুলি।
থেকে
বোকারো।
জিরোটার সামনে না।
এরা চারজন আসামি আছে, এদের অ্যারেস্ট করা হয়েছে রাজবাঁধে বাঁশকোপা টোল, ওখান থেকে আমরা অ্যারেস্ট করি। কালকে একটা খবর ছিল, সেই খবরে বেসিসে আমি আমার স্টাফ নিয়ে এবং দুর্গাপুর ডিভিশনের রেঞ্জ অফিসারও ছিলেন সঙ্গে, তা সেই বাসটাকে সার্চ করে আমরা প্রায় একশো পঁচানব্বই দুশোর কাছাকাছি আমরা ইয়ে পেয়েছি, জুভেনাইল প্যারাকিটস পেয়েছি, যেগুলো শিডিউল টু এন ওয়াইল্ড অ্যানিমেলের মধ্যে পড়ছে। তা সেই বেসিসে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আজকে কোর্টে প্রডিউস করা হলো।
এর সাথে কতজন অ্যারেস্ট হয়েছে?
চারজন অ্যারেস্ট হয়েছে টোটাল।
আচ্ছা, এরা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
এই বাসটা আসছিল বোকারো থেকে, যাচ্ছিল কলকাতা।
তা আপনারা কি কি গোপন সূত্রে খবর পেয়ে
আমরা গোপন সূত্রে খবর পেয়েছিলাম, বাস আটক করা হয়।
বাসটাকে কি আটক করা গেছে?
বাসের ভেতরে কয়েকটি খাঁচা থেকে উদ্ধার হয় প্রায় দুশোটি পাহাড়ি টিয়া পাখি। বাজেয়াপ্ত করা হয় বাসটিকেও। ঝাড়খণ্ডের বোকারো থেকে কলকাতা যাচ্ছিল বাসটি। এরপর সেগুলি বর্ধমান বাসস্ট্যান্ডে নামানোর কথা ছিল। তারপর সেখান থেকে নাদনঘাট হয়ে অন্যত্র পাচার করার কথা ছিল। বুধবার সকালে ধৃত চারজনকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে দুর্গাপুর বনাঞ্চল। Bureau report, L C W India, Kanksa.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.